আসসালামু আলাইকুম। ইতালি যেতে কত টাকা লাগে এই প্রশ্নটা না হলেও আমার পেজে বা ইউটিউব চ্যানেলে এই পর্যন্ত এক হাজার প্লাস কমেন্ট আসছে প্রায় এক বছরে, ইতালি যেতে কত টাকা লাগে। কারণ এখন বর্তমানে আমাদের বাংলাদেশি ইয়াং জেনারেশনের ভাই বেরাদার যারাই আছেন না কেন, সবার একটাই স্বপ্ন, ইউরোপ যাব। এখন ইউরোপের সব দেশে তো আর সহজে যাওয়া যায় না, একটাই মাত্র দেশ ইতালি, যেখানে এই দুই তিন বছর যাবৎ প্রতি বছর সরকারিভাবে শ্রমিক নিচ্ছে। এখন এই ইতালিতে যেতে কত টাকা লাগে, এই লিগ্যাল প্রশ্নটা অনেকেই করতেছেন, ভাই লিগ্যালভাবে কত টাকা লাগে, কত টাকা লাগে, একটাই প্রশ্ন কিন্তু অনেকেই করেন, বা যারাই ইতালি ভিসার জন্য অনেকে আবেদনও করছেন তাদের মনেও একটা প্রশ্ন যে আমি এত টাকা দিয়ে যাচ্ছি, তাহলে আসলেই কি আমার এত টাকা লাগতেছে কিনা। এই বিষয়টা একটু আমাদের জানা প্রয়োজন। কারণ অনেকেই আবার এখন বর্তমানে এই ব্লগিংয়ের যুগে অনেকে ভিডিও তৈরি করে ইতালি যেতে মাত্র দুই লাখ টাকা লাগে, ইতালি যেতে মাত্র এক লাখ টাকা লাগে, তারা একটা লিস্ট ধরাই দিতেছে এই এই খরচ। এখন আপনারাও মনে মনে ভাবতেছেন হ্যাঁ তারা তো একেবারে সব খরচ আমাকে বলে দিতেছে, হাতে কলমে দেখাই দিতেছে, তাহলে এত বেশি টাকা কেন লাগে? তো যাই হোক, ইতালি যেতে কত টাকা লাগে এই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব। এবং এই যে এখন বর্তমানে ফুলুসির মাধ্যমে যারাই ইতালি ভিসার জন্য আবেদন করতেছেন তাদের লিগ্যাল ওয়ে কত টাকা খরচ হয়, দালালরা কত টাকা খায়, বিষয়টি একটু আজকের ভিডিওতে ক্লিয়ার করি। তাহলে আশা করি অনেকেরই হয়তোবা মনের আশা পূরণ হবে, ভাই আসল বাস্তব কথাটা জানতে পারলাম। তো যাই হোক, যাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে না আপনাদের সময় নষ্ট করার কোনো দরকার নাই, ভিডিওর শুরুতেই বলে দিই। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত যে বিষয়টা, ইউরোপ যেতে কত টাকা লাগে, আমি সরাসরি কথা বলবো, একেবারে সরকারিভাবে আপনারা সরাসরি যেভাবে যেতে পারবেন সেটার ব্যাপারে। কোনো অবৈধ পথ দিয়ে আপনারা যাবেন সেই বিষয় নিয়ে কখনোই আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয় না বা সেটা নিয়ে আমি কথা বলবো না। ইতালিতে আপনার যাওয়ার জন্য এই যে এইসব সরকারিভাবে ফ্লুসির মাধ্যমে আপনাদের কিন্তু প্রথম আবেদন করতে হয় যে আপনি ইতালিতে অমুক কোম্পানিতে যাবেন। এই আবেদন করার জন্য অবশ্যই আপনার ইতালিতে আছে এমন কাউকে প্রয়োজন পড়বে। বাংলাদেশে কোনো এজেন্সি, দালালের বা কোনো অফিসের ক্ষমতা নাই সরাসরি বাংলাদেশ থেকে আবেদন করার। তো যদি আপনার ইতালিতে এমন কেউ আছে একজনের মাধ্যমে আবেদন করাতে হয়, সেখানে অবশ্যই আপনার একটা খরচ আছে। সরকারি খরচ যদি আমরা ধরতে যাই তাহলে কখনোই আপনি কোনো কাজ করতে পারবেন না। বাংলাদেশেই সরকারি ফি বাদেও আপনার জন্য যে কাজ করবে সে কি আপনার জন্য ফ্রিতে কাজ করবে? কখনোই করবে না। কারণ আপনার ভাবতে হবে যে সরকারি ফির সাথেও আপনার জন্য যারা কাজ করবে সমস্ত খরচ কত টাকা হয়। এক নম্বর কথা হলো আবেদন করার জন্য সরকারি ফি আছে ষোলো ইউরো, যেটা বাংলা টাকার হিসাবে প্রায় সতেরোশো আঠারোশো বা ধরেন দুই হাজার টাকা, এটা হলো সরকারি ফি। এখন আপনার জন্য যে আবেদন করবে একজন উকিল ধরেন আপনার জন্য আবেদন করবে, আপনি যার মাধ্যমে আবেদন করাবেন সে ধরেন একজন বাঙালি হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার দুলাভাই হতে পারে, আপনার মামু খালু।
তার মাধ্যমে আবেদন করাবেন, তার একটা খরচ আছে, সে তো আপনার জন্য তার টাকা খরচ করে আবেদন করবে না। এখন যদি তার টাকা খরচ করে আবেদন করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আপনার সাথে কি সম্পর্ক আপনি জানেন। তো ইতালিতে স্বাভাবিকভাবে আপনার যদি আবেদন করতে যান, সেখানে সঠিকভাবে সুন্দরভাবে যদি আবেদন করতে যান, অবশ্যই আপনার এখানে তিনশো থেকে চারশো ইউরো খরচ পড়বে আবেদন খরচ। এখন আমি বললাম যে সুন্দরভাবে এত টাকা তিন চারশো ইউরো কেন লাগবে? ধরেন আপনি একজন উকিলের মাধ্যমে আপনার কাগজ আবেদন করালে সেখানে অবশ্যই আপনার উকিলকে সর্বনিম্ন হলেও দুইশো ইউরো বা আড়াইশো ইউরো আপনার দিতে হবে। এখন বর্তমানে ভালো ভালো উকিল যারা, তারা তিনশো ইউরোর নিচে আপনার কাজ ধরবে না, কারণ উকিল তো আর আপনার কাজটা নিয়ে এমনি এমনি বসে থাকবে না। আপনার আবেদনের জন্য আপনার মালিক ধরবে, মালিকের সাথে চুক্তি করবে এবং আপনার যখন ফর্ম সার্ভে, ফর্ম পূরণ করবে, আবেদনের দিন ক্লিক দিতে আবেদন করার জন্য প্রস্তুতি নিয়ে বসে থাকবে। এই যে ভাই এতগুলো কাজ এমনি এমনি একজন ইতালিয়ান উকিল করবেন না। তো যাই হোক, একজন উকিলের আড়াইশো থেকে দুইশো টাকা দশ ইউরো আপনার খরচ আছে। দুইশো থেকে আড়াইশো ইউরোতে প্রায় বাংলা টাকা তিরিশ হাজার টাকা প্লাস এখন বর্তমানে। তারপরে ধরেন আপনার জন্য যে কাজ করবে তার তো উকিলের কাছে যাইতে হইলে এক শহর থেকে আরেক শহরে যাইতে হবে, বা আপনার ভাই যদি থাকে রোম শহরে, নাপোলিতে আবেদন করতে হলে নাপোলিতে আরেকজন বাঙালি ধরতে হবে। তো সব মিলিয়ে ধরেন টোটাল আপনার একেবারে তিনশো থেকে চারশো ইউরো আপনার খরচ হবে আবেদন খরচ। তাহলে দেখেন আবেদন করতে আপনার পরে যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে এরকম কোনো গ্যারান্টি নেই। আবেদন করলেন মানে ওই টাকাটা ফালাই দিতে হবে, আমার ভিসা হইলে আলহামদুলিল্লাহ, ভিসা না হলে নেই। লিগ্যাল কথা বলি ভাই, ওই যে আন্দাজে আপনাদেরকে খাতা কলমে লিখে আর হিসাব দিয়ে দিলাম ওরকম না। এখন আসেন আবেদন করার পরে আপনাদের খরচটা কি হতে পারে। আবেদন করার পরে আপনাদের আর কোনো খরচ নেই, অপেক্ষা থাকতে হবে আপনার নুলুস্তা হবে কিনা, বা ইতালি থেকে যে ওয়ার্ক পারমিট, যেটা আপনারা ইংলিশে বলে থাকেন যে বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট, আমার ওয়ার্ক পারমিট হয়েছে এরকম, তো ওটাকেই ইতালিতে নুলুস্থা বলে। যখন আপনার নুলস্থা হবে তখন আপনার এখানেই একটা খরচের লিস্ট আপনারা পেয়ে গেলেই আপনারা বের করে ফেলতে পারবেন আপনাদের লিগ্যালভাবে কত টাকা খরচ। প্রথমে ধরেন আপনাদের চারশো ইউরো আমি ধরে নিলাম, আমি একশো বেশি নিলাম একশো কম নিলাম, কারণ অনেকে স্পন্সর আবেদন করে, অনেকে আবার এগ্রিকালচারে করে, তো একটু কম বেশ ধরলাম, ধরেন চারশো ইউরো আপনার খরচ গেছে। এখন আপনার নুলস্থা হইলে কত টাকা? নুলস্থা হওয়ার পরে এখানে আপনাদের একটা উকিলের সাথে আপনি যে মালিকের আন্ডারে আবেদন করছেন সেই মালিকের কিন্তু অবশ্যই একটা চুক্তি হয় যে আমাকে এই লোকটাকে এনে দিবা, আমি তোমাকে এত টাকা দিব। উকিল আপনি আপনি তো উকিল ধরছেন, আপনার কোনো কাজ নেই, উকিল মালিকের সাথে কন্ট্যাক্ট করছে। এখন উকিল মালিকের সাথে কন্ট্যাক্ট করছে, ধরেন আমার কাজ হইলে এই মালিকরে আমি পাঁচ হাজার ইউরো দিম বা তিন হাজার ইউরো দিম, এরকম মালিকের সাথে একটা চুক্তি হয়, পাঁচটা কাগজে তোমাকে আমি দশ দশ হাজার ইউরো দিম। এখন অনেকে আবার বলবেন ভাই সরকারিভাবে লোক নিয়ে থাকলে মালিকরা কেন টাকা খাবে? ভাই সরকারিভাবে সব কিছুই হয়, টাকা ছাড়া কিছুই হয় না, এটা আপনি আমি সবাই বুঝি। অনেকে বলেন ভাই ইতালিতে, ইতালির মতো দেশে তো দুর্নীতি চলে না, আপনাকে কে বলছে চলে না? যান ওই দেশে গিয়ে দেখেন না কি হয়। আমরা সবসময় যেটা ভাবি দূর থেকে, কাছ থেকে অতটা আসলে সহজ বিষয়গুলো না, আপনারা গিয়ে দেখেন সেখানে কীরকম। তো যাই হোক, উকিলের সাথে মালিকের একটা চুক্তি হয়, সেটা দুই হাজার ইউরো হোক তিন হাজার ইউরো হোক যেটাই হয়। এখন উকিল কি আপনার জন্য ফ্রিতে কাজ করছে? একটা উকিল দশটা, পাঁচটা, বিশটা, একশো মানুষের কাগজ আবেদন করে। একশো কাগজ আবেদন করলে একটা উকিলের দশটা কাগজ হয়। এখন উকিল দশটা কাগজ কি আপনাকে ফ্রিতে দিবে? কখনোই না। এই যে আপনার জন্য আবেদন করছে, আবেদন ফি তো সে খাইছে, এবং এখন আপনার ভিসা হইলে এই ভিসার পিছনে উকিলের দৌড়াদৌড়ি করতে হবে আপনি ইতালিতে যাওয়ার আগ পর্যন্ত এই উকিলের। কিভাবে আপনার নুলুস্থা এই উঠাইতে গেলে, নুলুস্থা হইলে তো অবশ্যই মালিকের কাছে মেল আসবে বা যার স্পিডারি তার কাছে মেল আসবে। এই নুলুস্থা উঠাইতে গেলে মালিককে ধরেন বড় অঙ্কের একটা টাকা দিতে হয়, ধরেন তিন হাজার ইউরো আমি সর্বনিম্ন ধরলাম, তিন হাজার ইউরোর নিচে কোনো মালিককে দিয়ে আপনারা পারবেন না। তিন হাজার ইউরো যদি কোনো মালিককে দিতে যান, তারপরে উকিল ধরেন এখানে আপনার তিন হাজার ইউরো তো খাইবেই, স্বাভাবিক, এটা স্বাভাবিকভাবে ভাই, যেটা বাস্তবতা আপনাদের কাছে তুলে ধরতেছি। আমার ভাই বেরাদার দুই চার দশ জনের জন্য আবেদন করছি তো সরাসরি নিজে, এই জন্য কথাগুলো আপনাদেরকে তুলে ধরতে পারতেছি। ওই বাংলাদেশে যদি আমি ইতালি না যাইতাম আর এই কাজ না করতাম তাহলে কখনোই হয়তো আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার বলতে পারতাম না। তো ধরেন উকিল তিন, মালিক তিন, ছয় হাজার ইউরো মানে বাংলা টাকা সাত থেকে আট লাখ টাকা কিন্তু দেখতেছেন চলে যাইতেছে। এই হলো হিসাব বরাবর। তারপরে আসেন আপনার জন্য এই যে এখন এখানে আসে উকিল বা মালিক আপনার জন্য তিন হাজার ইউরো নিবে, সেখানে আপনাদের খরচ আছে না, অনেক খরচ আছে, সব টাকা কিন্তু উকিল বা মালিকের পকেটে থাকবে না। তারপরে আসেন আপনার জন্য যে আবেদন করছে মানে আপনার ভাই বা আপনার মামু খালু, তার কত টাকা তাকে দেওয়া লাগবে। সে যদি আপনার থেকে এক টাকাও না খেয়েও থাকে তাহলেও তার অনেক টাকা খরচ আছে আপনার পিছনে। কারণ এই নুলস্থা হওয়ার পরে আপনার কিন্তু একটা বাসার আলেজ্য মানে একটা বাসার ঠিকানা দিয়ে তারপরে আপনার এই নুলস্থার সাথে ভিএফএস গ্লোবালে জমা দিতে হয়। এখন এই বাসার আলেজ্যটা দিবেন, বাসার আলেজ্যটা কি ফ্রিতে আমার একটা বাসার ঠিকানা দিয়ে দিলাম? না ভাই, ইতালিতে একটা বাসার আলেজ্য কিনতে গেলে আপনার কমপক্ষে নয়শো থেকে আটশো ইউরো। আমি এক হাজার ইউরো আমি একেবারে ধরে নেই, কারণ শহর এলাকায় এক হাজার ইউরোর নিচে কোনো আলেজ্য পাওয়া যায় না ভাই। এটা একেবারে বাস্তব, যারা ইতালি থাকে তারা জানবে, আপনারা হয়তোবা নাও জানতে পারেন যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখেন। তো যাই হোক, এই যে আপনি যে মামু খালু আবেদন করছেন, সে তার একটা আলেজ্য নিতে হলে এক হাজার ইউরো লাগবে। তারপরে তার কি এই নুলুস্থা নিয়ে আপনার ইতালিতে দৌড়াদৌড়ি নেই উকিলের কাছে, মালিকের কাছে, এই নুলুস্থা আপনার কাছে আনবে। ইতালির এক শহর থেকে আরেক শহরে গেলে পঞ্চাশ ইউরো, একশো ইউরো, দুইশো ইউরো চলে যায়, তার কাজ রাইখে আপনার জন্য যাবে, সেখানে খরচ আছে। তো ধরে নেন তার এক হাজার ইউরো খরচ আছে, আমি একটু বেশি বেশি ধরতেছি। তো উকিল মালিকের ছয় হাজার ইউরো গেছে, তাদের খরচ খরচ সব মিলে তাদের পকেট ভারী সহ। তারপরে আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন আপনার বাঙালি, সে তার এক হাজার ইউরো ধরেন আলেজ্যতে চলে যাবে, তার নিজের খরচ সহ ধরেন আরও এক হাজার ইউরো ধরলাম, দুই হাজার ইউরো, তো ছয় আর এই দুই কত আট হাজার ইউরো। তাহলে হিসাব করে দেখেন আট হাজার ইউরো লিগালভাবে আপনার যাদের মাধ্যমে আবেদন করাইবেন বা সমস্ত কিছু নিয়ে এখানেই পড়ে যাচ্ছে। এখন আসেন যে আট হাজার ইউরো তাহলে আরও বেশি হয় কেমনে? সবার হয়তোবা সরাসরি উকিলের মাধ্যমে আবেদন করাইতে পারে না, সবাই হয়তোবা সরাসরি মালিকের মাধ্যমে আবেদন করাইতে পারে না। অনেকেই যারা ইতালিতে আসেন হয়তোবা কাজকাম করেন, এই কিভাবে আবেদন করে কি এত প্যারা নিয়ে থাকে না।
একেবারে নাইনটি নাইন পার্সেন্ট ইতালিতে যে সমস্ত ভাইয়েরা আছেন তারা কি করে, নাপোলি শহরে অমুক একজন বাঙালি এই ভিসার কাজ করে, তার হাতে কাগজ দিয়ে দেয় যে অমুকে কাজ করে তার হাতে দিয়ে দিলাম। আবার আছে ওই শহরে অমুক একজন বাঙালি কাজ করে তার হাতে, মানে আপনার উকিল মালিক বাদেও একজন বাঙালির হাত ধরতে হয় যারা এই সমস্ত কাজে দক্ষ বা প্রতিনিয়ত কাজ করে। তাহলে দেখেন আপনার মাঝে যদি আর আপনার ভাইকে দিয়ে আপনি আবেদন করেছেন, আপনার ভাই আর একজন বাঙালি, তো সেই বাঙালিকে আপনার এই কাজ করে দুই তিন হাজার ইউরো খাবে না? কারণ তারা কি টাকা ছাড়াই আপনার জন্য কাজ করবে? দেখেন টাকা কিভাবে বাড়ে। তো এই যে যে আপনার টোটাল প্রসেসটা করতে করতে আপনাদের দশ হাজার বারো হাজার ইউরো চলে যাচ্ছে আপনাদের একটা স্পন্সর ভিসা উঠাইতে বা একটা এগ্রিকালচার ভিসা উঠাইতে। ভাই এখন বর্তমানে এগ্রিকালচার ভিসাও বারো হাজার তেরো হাজার ইউরো নেয় অনেকে। আপনারা এটা আসলে বুঝতে, যারা যায় তারা জানে, যারা দশ বারো হাজার ইউরো। এখন বর্তমানে বারো হাজার ইউরো মানে চোদ্দো থেকে পনেরো ষোলো লাখ টাকা। অনেকেই ষোলো লাখ টাকা দিয়ে স্পন্সর ভিসায় গিয়েও কাগজ করে দেয় না। তো এই যে যে একটা টোটাল প্রসেসের ব্যাপারটা বললাম, লিগেলভাবে বাস্তবে একেবারে সর্বনিম্ন ছয় হাজার ইউরো থেকে বারো তেরো হাজার ইউরো পর্যন্ত এটা আপনাদের লাগবেই, আর এটাই আপনাদের থেকে নেবে। এই যে অনেক এজেন্সিরা বা সরি অনেক আপনার ইউটিউবাররা আপনাদেরকে একটা হিসাব দেয় না যে এই সরকারি ফি এত টাকা লাগে, সরকারি ফি আবেদন করতে বিশ ইউরো লাগে। আপনাদের কাছে প্রশ্ন করলাম, এখন ভিডিও শেষ, আর সময় নিব না। এই যে সরকারি ফি বিশ ইউরো লাগে, যে সমস্ত ইউটিউবাররা বলে মাত্র বিশ ইউরো লাগে আবেদন করতে, তাদের আপনাদের জ্ঞানে কি বলে যে বিশ ইউরো সরকারি ফি? এখন আপনার জন্য যে উকিল কাজ করবে সে কি ফ্রিতে কাজ করবে? উকিলকে আমার আপনার দুলাভাই লাগে যে তারা ফ্রিতে কাজ করবে? তাহলে আপনি বাংলাদেশে একটা দোকানে যদি পণ্য কিনতে যান, সেই দোকানদারকে কি আপনি বলতে পারবেন যে ভাই আপনি কত টাকাতে কিনছেন, পাইকারি দেন? সেই দোকানদারের লাভ নেই, সেই দোকানদারের ঢাকা থেকে মাল আনছে দোকানে আপনার জন্য ফ্রিতে, তো পাইকারি দামে আপনাকে দিয়ে দেবে, এই জন্য সেই লোক তো ব্যবসা করতে বসছে। তাহলে তো আমরা স্বাভাবিক জ্ঞানে ভাবি না যে বিশ ইউরো তো সরকারি ফি, এটা সরকারকে দিতেই হবে বাধ্যতামূলক, ষোলো ইউরো এটা সরকারকে বাধ্যতামূলক দিতে হবে। আমি যাদের মাধ্যমে কাজ করাবো তারাকে ফ্রিতে করবে? তো এই বিষয়গুলো ভাই মাথায় রাখলে আমরা সহজে বুঝি যে italy visa একটা হাতে পাইতে পাইতে আমাদের দশ থেকে আট ছয়, অনেকে ছয় হাজার ইউরোতে যাইতে পারে, যাদের সরাসরি উকিল ধরে লোক পায়, যারা সরাসরি মালিক ধরে লোক পায়। আমি তো আপনাদের বুঝেই বললাম যে কীভাবে কোথায় খরচ হয়। এখন আপনারাই বুঝে নেবেন যে বারো হাজার তেরো হাজার ইউরো কাদের চলে যায়, যারা মাঝখানে একজন বাঙালি ধরে। হ্যাঁ, মাঝখানে বাঙালি ধরলে আরও ভালো হয়, কারণ কি আমি থাকি রোম শহরে, স্বাভাবিকভাবে বলি, আমি যদি আমার ভাইয়ের জন্য আবেদন করতে যাই নাপোলি শহরে, তো নাপোলি শহরে সরাসরি উকিল আমার সাথে কখনোই কথা বলবে না। নাপোলি শহরে আবেদন করতে গেলে আমার অবশ্যই নাপোলি শহরে আসে এমন একজন বাঙালিকে ধরতে হবে যার সাথে উকিলদের সাথে ভালো সম্পর্ক। তো ওই যে বাঙালি ধরতে গেলে সে খাবে দুই হাজার, উকিল খাবে তিন হাজার, মালিক খাবে তিন হাজার, আপনার তার যাবে খরচ, সব মিলাইয়া বড় অঙ্ক চলে যায়। আবার যারা সরাসরি উকিল ধরে আবেদন করায়, মালিক ধরে আবেদন করায়, তাদের হয়তো বা খরচটা অনেক কমে যায়, দুই তিনজনের হাত কমলেই তো দুই হাজার করে ছয় হাজার ইউরো কমে যায়। তো বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভাই ইউটিউবারদের বা অনেক ফেসবুকে এই সমস্ত ভিডিও দেখে আপনারা সারা জীবন বসে থাকতে পারবেন, ওই ইউরোপের আশা আর করতে পারবেন না যে মাত্র দুই হাজার ইউরো লাগে, মাত্র তিন হাজার ইউরো লাগে, মাত্র দুই তিন লাখ টাকা লাগে, কখনোই সম্ভব না। আরে ভাই, এখন বর্তমানে সৌদি আরব মালয়েশিয়া যাইতেই ছয় লাখ পাঁচ লাখ টাকা লাগে, খোঁজ নিয়ে দেখেন। আর তো ইউরোপের মতো ইতালিতে যাবেন আপনারা দুই লাখ চার লাখ টাকায়, এতটা সহজ না। সর্বনিম্ন হলেও এখন ইতালিতে আট লাখ থেকে শুরু করে পনেরো লাখ আঠারো লাখ পর্যন্ত যায়, যে যার থেকে জানিয়ে পারে। স্পন্সর বিষয় তো এখন ষোলো লাখ বারো লাখ দশ লাখের নিচে, দশ লাখ বারো লাখ তো নেয় একেবারে যারা বলা যায় ফেরেশতার মতো লোক, তারা যে আপনাদের থেকে টাকা বেশি খাবে না। আর যারা এই সমস্ত নিয়ে অ্যাভেলেবেল কাজ করে তারা পনেরো লাখ চোদ্দো লাখ তেরো লাখ ষোলো লাখ আঠারো লাখ একুশ লাখের নিচে নেয় না, এটাই তো। যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে, কারণ এইসব বিষয় আপনাদেরকে ভেঙে বোঝানোর প্রয়োজন, না বুঝাইলে আপনারা বুঝবেন না। ওই ছোটোখাটো এক মিনিটের ভিডিও দিলে যেই সেই ওই যে ওরকম বুঝবেন দুই লাখ টাকা ইতালি যাওয়া যায়, এটাই। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন।